আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, তিতুমীরের আসল নাম কি? উত্তরটি হলো মীর নিসার আলী। তিতুমীরের আসল নামকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো মীর নিসার আলী তিতুমীরের আসল নামকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জলদূষণের জৈব দূষণকে কি বলা হয়? উত্তরটি হলো ভাইরাস বলা হয় জলদূষণের জৈব দূষণকে। উত্তরটি হলো ভাইরাস বলা হয়। নেক্সট প্রশ্ন, সর্বাপেক্ষা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়কে কি বলা হয়? উত্তরটি হলো ভূমিকম্প বলা হয় সর্বাপেক্ষা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়কে। নেক্সট প্রশ্ন, হুড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো রাঁচিতে হুড্রু জলপ্রপাতটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো রাঁচিতে। নেক্সট প্রশ্ন, কোন গ্যাস ব্যাকটেরিয়া ধ্বংস করে? উত্তরটি হলো ক্লোরিন গ্যাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। উত্তরটি হলো ক্লোরিন গ্যাস ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। নেক্সট প্রশ্ন, সব বিষয়ের জননী কোন শাস্ত্রকে বলা হয়? উত্তরটি হলো ভূগোল শাস্ত্রকে সব বিষয়ের জননী বলা হয়ে থাকে। উত্তরটি হলো ভূগোল শাস্ত্রকে। নেক্সট প্রশ্ন, বর্তমানে মানব সমাজের সবচেয়ে ক্ষতিকর দূষণকে কি বলা হয়? উত্তরটি হলো পারমাণবিক দূষণ বলা হয়। উত্তরটি হলো পারমাণবিক দূষণ। নেক্সট প্রশ্ন, আকবর কবে মৃত্যুবরণ করেছিল? উত্তরটি হলো 1605 সালে আকবর মৃত্যুবরণ করেছিল। উত্তরটি হলো 1605। নেক্সট প্রশ্ন, ক্যাটারবেরি তৃণভূমি কোন দেশে দেখা যায়? উত্তরটি হলো নিউজিল্যান্ডে ক্যাটারবেরি তৃণভূমিটি দেখা যায়। উত্তরটি হলো নিউজিল্যান্ডে ক্যাটারবেরি তৃণভূমি দেখা যায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।